ভেতরে নারিকেলের পুর আর এই তালের সপ্তপুরি পিঠা বাড়িতে একবার ট্রাই করতে পারো, দেখবে অসাধারণ হয়েছিল খেতে। চলো একবার দেখিয়ে দিব কি কি উপকরণ লাগছে এই সপ্তপুরি পিঠা বানাতে। তো প্রথমে একটি পাত্রে নিয়ে নিব ময়দা। ময়দাটা তোমরা তোমাদের পরিমাপ মতো নিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি তালের পাল্প, যেটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, একটু জাল করে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা তালের পাল্পটাও দিতে পারো। একটা সফট do বানিয়ে নিতে হবে।
বন্ধ করে
একটু নরম হয়ে গিয়েছিল জন্য একটু ময়দা দিচ্ছি।
হয়েছে হয়েছে।
একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এদিকে আমরা কড়াইয়ে দিয়ে দিচ্ছি নারিকেল পুর বানিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চিনি।
সেরকম তুলে কোনো কোনো
পুর বানানো হয়ে গেলে নামিয়ে নিব। এদিকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম ডোটা আগে থেকে অনেকটা সফট হয়ে এসেছে। ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এটাকে পাটটা যদি না হয় তাহলে একটা একটা থাকলে
এবার একটা একটা করে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকেও গোল করে নিয়েছি। এবার ছোট ছোট করে লুচির আকারে বেলে নিব। এই সপ্তপুরি পিঠার ভিডিও যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলো না। সবগুলো পিঠা একইভাবে লুচির আকারে বেলে নিচ্ছি। এবার একটা ছাঁচের সাহায্যে পুলিগুলোকে বানিয়ে নিব।
এই বাড়িতে
ভেতরে নারিকেলের পুর ভরা এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজাদার হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তালের এই সিজনে কিন্তু এই পিঠা বাড়িতে ট্রাই করতেই পারো। ছাঁচ দিয়ে বানানোর কারণে অল্প সময়ে পিঠাগুলোকে বানিয়ে নিতে পেরেছিলাম।
আমরাও তো ইঁদুরাও বানাই।
খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি।
আর আছে আরেকটা আছে না, কিসের তিকুনা না কি জানো?
দেখো কত সুন্দর পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
বাবা হাতে বাইরে লুচি লুচি বড় বড় থাবড়ি থাবড়ি লুচি হয়েছে থাবড়ি দেয়া
কি? আর লুচিকে বাজিছে একবার। তাহলে
একইভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি।
আর ওই থালিটা কি?
এদিকে কড়াই দিয়ে দিব ভাজার জন্য রান্না সাদা তেল। এইখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে আসলেই এক এক করে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো ভাজতেও খুব একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
গরম গ্যাসের নিচে দেখা গেছে।
এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি তালের সপ্তপুরী পিঠা। খুবই সুস্বাদু হয়েছিল খেতে। ভেতরে নারিকেলের পুর ভরা এই সপ্তপুরী পিঠা কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, বাই বাই।